তিন দিনের হিট অ্যালার্ট আজ থেকে শুরু। তীব্র হতে অতি তীব্র তাপদাহে জনজীবন কাহিল, পুড়ছে পুরো দেশ, বিধ্বস্ত জনজীবন। চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকায় পঞ্চম দফায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে, যা আজ রবিবার সকাল থেকে শুরু হয়েছে। আবহাওয়া ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান ডক্টর শামীম হাসান মিয়া এ তথ্য জানিয়েছেন। তবে এ দফা বাদ পড়েছে সিলেট অঞ্চল, কারণ সেখানে প্রায় প্রতিদিনই বৃষ্টির আভাস থাকছে। সর্বশেষ পঁচিশে এপ্রিল বাহাত্তর ঘন্টার তাপ প্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করা হয়েছিল, যা মেয়াদ শেষ হয়েছে গতকাল। কিন্তু গরমের তীব্রতা না কমে আজ থেকে পঞ্চম দফায় নতুন করে বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়াবিদরা বলেছেন, দিন দিন এপ্রিল মাসে তাপপ্রবাহ বাড়ছে আর কমছে বজ্র ঝড়ের সংখ্যা। চলতি এপ্রিল মাসে গত ছিয়াত্তর বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে তাপপ্রবাহ চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রতি বছর এপ্রিল মাসে সাত থেকে আটটি কালবৈশাখী বজ্রঝড় হয়, কিন্তু এবছর হয়েছে মাত্র একটি। এবার এ ঝড়ের সংখ্যা সামান্য, যা হয়েছে সিলেট বিভাগেই। গতকাল দেশের সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গার বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমেছে। ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রাজশাহীতে একচল্লিশ দশমিক পাঁচ, পাবনার ঈশ্বরদীতে একচল্লিশ দশমিক পাঁচ, সিরাজগঞ্জের বাঘাবাড়িতে চল্লিশ দশমিক চার, যশোরে একচল্লিশ দশমিক ছয়, কুষ্টিয়ার কুমারখালীতে চল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।